নিয়ে যাও, নিয়ে। আচ্ছা থাক।
আমার ওই ফোনটা একটু দিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? এটা কোনো প্রোডাক্ট লাইভ না, এটা একটা অ্যানাউন্সমেন্ট লাইভ। সো যারা আছেন আমাকে একটু বলে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আমি একটা ভিনটেজ একটা ইফেক্ট মেরেছি, আমার খুব পছন্দ ভিনটেজ ইফেক্ট। সো ভাবলাম যেহেতু প্রোডাক্ট লাইভ না, সো একটা ফিল্টার মেরে দিই। যারা আছেন লাইভে একটু আমাকে বলে দিবেন লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, ঠিক আছে? একটা বিশেষ সমস্যা নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, একটা বিশেষ সমস্যা, সেটা হচ্ছে আল্লাহ পুরাই পুরাই ভিনটেজ লাগতেছে, দেখেন কালো, মনে হচ্ছে আলোই নাই। আচ্ছা অনেক আলো আছে, বাট তারপর আমি মানে ইচ্ছে করে হচ্ছে এই ইফেক্টটা ইউজ করেছি। আচ্ছা যারা আছেন একটু আমাকে বলেন যে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ যারা যারা আছেন একটু একটু কমেন্ট করে দেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। বারোটা বাইশ বাজে, বারোটা বাইশ বাজে। সো একটু রাত করে লাইভে এসেছি, তার একটা কারণ আছে ডেফিনেটলি। আপনারা যারা জানেন যে আমাদের একটা অফার শুরু হয়েছিল ইয়ার এন্ড সেল, সেটা হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়েছিল এবং সেটা শেষ হওয়ার কথা ছিল একত্রিশ তারিখ। বাট আমাদের অফার তো অফার, মানে মেসেজ তো মেসেজ, প্রোডাক্ট দেখানোই শেষ হয়নি ছাব্বিশ মানে একত্রিশ তারিখের মধ্যে। সো that's why চার তারিখ পর্যন্ত আমরা সেটা এক্সটেন্ড করে দিয়েছিলাম, ঠিক আছে? সো চার তারিখ পর্যন্ত আজকে মানে আজকে পর্যন্ত আপনারা এত পরিমাণে টেক্সট পাঠিয়েছেন যে মোটামুটি আমাদের কাছে টেক্সট আর আসতেছে না টাইপের অবস্থা। So I am requesting you all যে যদি কেউ টেক্সট মানে রিপ্লাই না পান বা টেক্সট দিতেই পারছেন না এরকম সিচুয়েশন হয়, প্লিজ হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেজে দেয়া আছে। তারপরেও যদি কারো লাগে আপনারা একটু পেজে খাটলেই একটু দিয়ে দাও তো কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আমাদের মুখস্থ আছে না? হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দিয়ে দাও। আমাদের একটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, অন্য কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন না বা বিকাশ টিকাশ অবশ্যই করবেন না, আমাদের একটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? সো আজকে যেটা বলতে আসছি সেটা হচ্ছে যেহেতু আপনাদের মেসেজই শেষ হয় নাই, হ্যাঁ যেহেতু আপনাদের মেসেজই শেষ হয় নাই, সো আর আরেকটা বিষয় হচ্ছে ছয় থেকে ছয় সাত হচ্ছে আমাদের বন্ধ থাকবে নির্বাচনের জন্য, কারণ নির্বাচনের জন্য ছয় তারিখ থেকেই হচ্ছে একদম অনেক বেশি আপনার ওটার নাম কি, নিরাপত্তার খাতিরে হচ্ছে সব জায়গায় একদম ক্লোজড হয়ে যাবে, একদম রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে, আমাদের স্টাফরা আসতে পারবে কিনা সেটার কোনো গ্যারান্টি নাই। সো ছয় সাত তারিখ আট তারিখ পর্যন্ত আসলে অনেকটা বন্ধই ধরা যায়, হ্যাঁ আমাদের পেজের কার্যক্রম। সো এই জন্য আগামীকালকের মধ্যে আসলে কোনোভাবেই এত পরিমাণে টেক্সট এটা রিপ্লাই করে শেষ করা পসিবল হবে না। এবং যদি আমি কালকে মানে আজকে বা কালকে হচ্ছে ধূপ করে অনেক আপনাদের অফারটা বন্ধ করে দিই, সেক্ষেত্রে যাদের টেক্সট অলরেডি করা তাদের টেক্সট ক্লিয়ার করতেও আমার আট তারিখ লাগবে, কারণ ছয় সাত তো বন্ধই থাকবে। ছয় সাত তো আমার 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 যারা মডারেটরস আছে তারা আসতেই পারবে না। সাত তারিখে তো টোটালি ক্লোজড, ছয় তারিখেও যদি আসতে পারে আবার ওদেরকে তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে যাতে বাসায় যেতে পারে, আসতে পারবে কিনা সেটারও গ্যারান্টি নাই, সাত আট তারিখেরও গ্যারান্টি নাই। সো চিন্তা করেন যদি আমি আগামীকালকে, মানে সময় আছে আমার হাতে মাত্র পাঁচ দিন, মানে পাঁচ তারিখটা, পাঁচ তারিখের মধ্যে আপনাদের টোটাল টেক্সট শেষ করা কোয়াইট ইম্পসিবল, মানে কোয়াইট ইম্পসিবল মানে হচ্ছে কোয়াইট ইম্পসিবল। আজকে আমরা একদম নাইট ডিউটিও করেছি, বাট নাইট ডিউটি করেও কোনো লাভ হবে নাই। আমরা যতটা সম্ভব দ্রুত দেবার চেষ্টা করছি ইনবক্সের রিপ্লাই, যতটা সম্ভব দ্রুত দেবার চেষ্টা করছি। এখন শাড়ি বলেন, কুর্তি বলেন, ব্লাউজ বলেন, শল বলেন, সবাই সব সবকিছুই আপনাদের খুব পছন্দের জিনিস এবং অনেক ডিসকাউন্টে পেয়েছেন, এবং এই জন্যই হয়তো এত বেশি রাশ আমাদের ইনবক্সে আলহামদুলিল্লাহ, which is a very good sign. কিন্তু ঘটনা হচ্ছে ইনবক্সের রিপ্লাই আমরা এত সবাই মিলেও কমপ্লিট করতে পারছি না, এবং যেহেতু মাঝখানে দুই দিন বন্ধ, ঠিক আছে, যেহেতু এটা আবার কি, এটা আবার কি উড়ে গেল, এটা কি ইফেক্টের জন্য নাকি বেলুন, নাকি হাত উঠাইলে এটা এটা উড়ে যাবে? বেলুনটা কেন আসছিল? আজকে একটা আজকে একটা ভিনটেজ ফিল্টার দিয়েছি, দেখতে পেরেছেন? ভিনটেজ ফিল্টারটা কেমন লাগছে? প্রথমে ভাবছিলাম একটা কার্টুন ফিল্টার দিব, প্রথমে ভাবছিলাম যে একটা কার্টুন ফিল্টার দিব, কিন্তু পরে ভাবলাম যে না থাক, ঠিক আছে, আমি একটু মানুষ হয়েই যাই, কার্টুন ফার্টুন হইতে হবে না, বিড়াল ছানা কুকুর ছানা হওয়ার দরকার নাই, আমি একটু মানুষ হয়েই যাই, ঠিক আছে। আপু ভি সাইন দিলে হয় তাই নাকি? কই হয় না? ও ওয়াও, আমি এগুলো কিছুই জানি না, আমি জীবনের প্রথম ফিল্টার এই ধরনের ফিল্টার ইউজ করতেছি, ঠিক আছে। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম যে যেহেতু আমাদের ছয় সাত বন্ধ, মানে স্পেশালি সাত বন্ধ, ছয় আর আটের কথা আমরা এখনো জানি না যে আসলে পরিস্থিতি কি হবে বা কতটা নিরাপত্তার খাতিরে কতটা রাস্তাঘাট বন্ধ হবে, আহ আমাদের এমপ্লয়িজরা আসতে পারবে কিনা, খোলা রাখতে পারবো কিনা, এটা আসলে আমরা স্টিল জানি না। তো এই জন্য আগামীকালকে আসলে আপনাদের টেক্সট আমার পক্ষে কোনোভাবেই, শুধু আমার পক্ষে না, আমার সকল স্টাফদের পক্ষে সময়ের সমানে ঝাঁপিয়ে পড়লেও এটা আসলে ক্লিয়ার করা সম্ভব না। আমি আজকে একবার ভেবেছিলাম যে আজকে শাড়ির লাইফটা আমি ডিলিট করে দিই, আজকে ওরা আমাকে বলতেছিল যে আপু শাড়ির লাইফ করি না, তো তারপর আমি শাড়ির লাইফ করে দিয়েছি। আমার কাছে মনে হয়েছে যে আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ওরে আল্লাহ, পড়ে গেছে। আচ্ছা আমি একটু শাড়ির লাইভ করে দিই যাতে করে আপনারা দেখে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। শাড়ির লাইভ করার পরে আরো ঝড় উঠে গেছে আমার, মানে রাত্রে দশটা এগারোটার দিকে মনে হচ্ছিল লাইভটা ডিলিটই করে দিব কিনা, বুঝতে পারছি না, মানে আমি আসলে ডিসিশন নিতে পারছিলাম না যে what should I do. আমি এখন এই মুহূর্তে আপনাদের জন্য অফার ক্লোজ করে দিব নাকি হচ্ছে আমি কালকের মধ্যে আপনাদেরকে রিপ্লাই ক্লিয়ার করতে পারবো না, then what should I do. আবার এই মেসেজগুলো রিপ্লাই ক্লিয়ার করতে করতে আট তারিখ হয়ে যাবে, যেহেতু দুই দিন বন্ধ থাকছে মাঝখানে, তাই না? নির্বাচনের বন্ধের জন্য আসলে বারবার দুই দুই মানে দুই বুঝাইতে গেলেই দুই এরকম করতেছি তো বারবারই বেলুন উড়ে যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, সো আরেকটা বিষয় আছে, ডেলিভারির বিষয়টাও আছে। সো কালকে ডিসপ্যাচ হবে, ছয় তারিখে অল্প কিছু ডিসপ্যাচ হবে, ছয় তারিখে বারোটার মধ্যে ডিসপ্যাচ করতে হবে, সেগুলো আপনারা আট তারিখের পরে পাবেন, সাত তারিখে তো পাবেন না, আট তারিখের পরে পাবেন। সো আগাম আপনারা একদম ধরে নিবেন যে আজকে যেগুলো ডিসপ্যাচ হয়েছে সেগুলো শুধুমাত্র আপনারা পাঁচ আর ছয় তারিখে পাবেন, আগামী কালকে থেকে যেগুলো ডিসপ্যাচ হবে সেগুলো কিন্তু সব আপনারা আট তারিখের পরে পাবেন। সো এটা নিয়ে প্লিজ কেউ কমপ্লেন করেন না, কারণ নির্বাচন তো আমার হাতে না, তাই না? নির্বাচনে সবকিছু বন্ধ থাকবে, একদম অল ক্লোজড। সো ওখানে আমাদের কিছু করার নাই, একদম আমাদের দোকান থেকে শুরু করে আমাদের স্টুডিও থেকে শুরু করে একদম ডেলিভারি এজেন্সি কোম্পানি থেকে শুরু করে সকল কিছু বন্ধ থাকতেই হবে নির্বাচনের জন্য, ঠিক আছে? সো এই জন্য অফারটা অ্যাকচুয়ালি বাধ্য হয়েই অনেকটা আমাদের আট তারিখের পর পর্যন্ত রাখতে হবে, কারণ আমি মেসেজই শেষ করতে পারবো না দুই দিন বন্ধ থাকার কারণে। এখন আর দুই এরকম করবো না, <laughs> দুই দিন বন্ধ থাকার কারণে এখন আমি পড়েছি ঝামেলায়, অফার না পারছি রাখতে, না পারছি বন্ধ করতে। অফার রাখলে আমি দেউলিয়া হয়ে যাব, এটা আপনারা একদম শিওর জেনে নেন যে অফার রাখাতে আমার কোনো লাভ নাই, অফার রাখাতে আমার লিটারেলি কোনো লাভ নাই, অফার রাখাতে আমি দেউলিয়া হয়ে যাব। কারণ সামনে ফাল্গুন, আমার নতুন প্রোডাক্ট হচ্ছে লঞ্চ করার প্ল্যান, সেখানে হচ্ছে অফার যদি আমি সাত দিন এক্সট্রা রাখি বা পাঁচ দিন এক্সট্রা রাখি, এটা তো আমার আমার আসলে কোনো লাভ নাই, বরং আমার দেউলিয়া হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তারপরেও কিন্তু আমার কিছু করার নাই, কারণ হচ্ছে আমি টেক্সট টেক্সট শেষ করতে পারি নাই আপুরা। আপনাদের যে মেসেজ, আপনারা অনেকে বকাবকি করতেছে ইনবক্সে। আচ্ছা, যারা বকাবকি করতেছেন আমি আপনাদেরকে বলি, আমি কি আপনাদেরকে একদম লিখিত কথা দিয়েছি যে আমি ইনস্ট্যান্ট মেসেজ চেক করতে পারবো আপনাদের? বলেন, যারা এত অধৈর্য যে কেন মেসেজ দেখতেছেন না, আমি মেসেজ দিছিলাম ছয় ঘন্টা আগে, আপনি ছয় ঘন্টা পরে কেন মেসেজ দেখলেন, এই জন্য আমি প্রোডাক্ট পাই নাই। এই ধরনের আর্গুমেন্টস অনেক হচ্ছে, অনেক ঝাড়ি খাচ্ছে আমার মডারেটররা, আমি ঝাড়ি খাচ্ছি, সবাই আমাকে ভেবেই ঝাড়ি দিচ্ছে, ওরা তো আসলে ঝাড়ি খাচ্ছে না, ঝাড়িটা খাচ্ছি আসলে আমি। কিন্তু the thing is, আমরা যারা হচ্ছে এখানে ব্যাক সাইডে কাজ করতেছি, ওরা তো সবাই সিরিয়াল অনুযায়ী রিপ্লাই করতেছে। আপনারা যে এই যে চিল্লাচিল্লি করতেছেন ইনবক্সে, কেন রিপ্লাই দিচ্ছে না, কেন রিপ্লাই দিচ্ছে না, একটু সময় তো দিতে হবে আপু। একটা যখন সেল চলে, আপনার মতো সবাই কিনতে চায় এবং সবাই ইনবক্স করে এবং আমরা সিরিয়াল অনুযায়ী রিপ্লাই করি, ঠিক আছে? সো এটা তো আমাদেরকে একটু হলেও সময় দিতে হবে। হ্যালো সুপ্তি আপু, জেগে আছেন এত রাতে? অ্যানাউন্সমেন্ট নিয়ে আসছি একটা। এখন বলেন আমি কি করব, বুঝছেন? আমাকে এখন সমাধান দেন যে what should I do, আমি আমি কি করব? আমি কালকে যদি আপনাদের অফার বন্ধ করে দেই, আমি আপনাদেরকে টেক্সটের রিপ্লাই তো দিতে পারবো না ছয় সাত আট, মানে ছয় সাত দিতে পারবোই না। আট তারিখ থেকে হয়তোবা যদি দেশের পরিস্থিতি ভালো থাকে, যদি এমপ্লয়িরা আসতে পারে, সেক্ষেত্রে আট তারিখ থেকে আমরা আবার রিপ্লাই করতে পারবো, ঠিক আছে? এরকম একটা ব্যাপার আছে। সো এখন মানে অনেকটা সিচুয়েশনের বাটে পড়ে হচ্ছে আমাদের ব্যাপারটা এরকম হচ্ছে যে অফারটা হয় অ্যাটলিস্ট দশ পর্যন্ত রাখতে হবে, অ্যাটলিস্ট, ঠিক আছে, অ্যাটলিস্ট আট অথবা দশ পর্যন্ত রাখতে হবে। এবং আট আট তারিখে খুলেই হচ্ছে যদি আমি আবার বন্ধ করে দিই তাহলে আবার কেমনে হলো? এটা হচ্ছে কাহিনী। কাহিনী হচ্ছে যে অ্যাটলিস্ট দশ পর্যন্ত আমাদের রাখতে হবে। সো এটা হচ্ছে আমাদের কথা। আপনারা যারা আপনারা অস্থির হয়েন না, বিশেষ করে আমি মানে মনে করেন আপনাদের গালিগালাজ খেয়েই মনে করেন আজকে এই ডিসিশন নিতে বাধ্য হয়েছি যে যেহেতু আপনারা রিপ্লাই পাচ্ছেন না, যারা রিপ্লাই পাচ্ছেন না তাদেরকে আমি বলি, আপনার আগেও এরকম একশো জন মেসেজ দিয়ে রেখেছে বলেই আপু আপনি মেসেজের রিপ্লাইটা দেরিতে পেয়েছেন। এমন না বিষয়টা যে আমরা আপনার সাথে ইচ্ছা করে রিপ্লাই দেরিতে দিচ্ছি। যখন মেসেজের চাপ বেশি থাকে রিপ্লাই দেরি হবেই, এ বিষয়ে আমার করার কিছুই নাই। সো এই জন্যেই বিশেষ করে কিন্তু হচ্ছে যেহেতু মেসেজের চাপ বেশি, শুধুমাত্র এই কারণেই। আর যদি ধরেন আমার যদি মাঝখানে দুই দিন যদি ছুটি না থাকতো তাহলে কিন্তু কোনো সমস্যাই ছিল না। আমি আরামসে পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ মিলায়ে আপনাদের মেসেজ শেষ করে মানে ইয়ার এন্ড সেলিং শেষ করে দিতে পারতাম, ইয়ার এন্ড সেলটা শেষ করে দিতে পারতাম। কিন্তু মাঝখানে দুই দিন গ্যাপের কারণে হয়ে গেছে ঝামেলা। মাঝখানে দুই দিন গ্যাপের কারণে ডেলিভারি গ্যাপ পড়বে, মাঝখানে দুই দিন গ্যাপের কারণে রিপ্লাই গ্যাপ পড়বে। সো এটা হচ্ছে একটা অসুবিধা, বুঝতে পারছেন? শুদ্ধ বাবা, হ্যাঁ শুদ্ধ বাবা এখনো ঘুমায় নাই, ওর ঘুমাতে আজকে অনেক দেরি হবে, ওর ঘুমাতে আজকে আপু অনেক দেরি হবে। সো আমি এই যে দেখেন মেসেজের যে কি হালাত, মানে মেসেজের যে কি হালাত, মেসেজের হালাতের কোনো স্টেশনই নাই, মানে খালি লোডই হবে লোডই হবে এরকম একটা অবস্থার মধ্যে আছি আমরা, বুঝতে পারছেন? আনরিডেও যদি আমি যাই মেসেজ খালি লোডই হবে, মেসেজ খালি লোডই হবে। দেখেন আমার তো করার কিছু নাই। দেখেন আমি একটু দূর থেকে জাস্ট দেখাই যাতে আপনারা নাম টাম দেখতে না পারেন, খালি লোড হচ্ছে সেটা দেখেন, দেখেন খালি লোড হচ্ছে, খালি লোড হচ্ছে, ঠিক আছে? সো আমার আসলে করার কিছু নাই, এটা হচ্ছে বিষয়। তাও আমি এক ঘন্টা আগেও যাই নাই, মানে আমি এক ঘন্টা আগেও পৌঁছাতে পারি নাই, গত এক ঘন্টায় আমাদের এত মেসেজ আসছে। সো এটা হচ্ছে বিষয়। অনেকে রাগ করে অর্ডার ক্যান্সেল পর্যন্ত করছে, হ্যাঁ অনেকে রাগ করে, একটা খুলি আমি, হ্যাঁ ওকে, আচ্ছা একজন ক্যান্সেল করেছে, উনি দুই দিন ধরে আমাদেরকে বলছে বিকাশ করবে বিকাশ করবে বিকাশ করবে, দুই দিন পরে উনি এখন আমাদেরকে জানিয়েছে উনি আসলে হোল্ড করে দুঃখিত, উনি বিকাশ করবে না, উনি প্রোডাক্ট নেবে না, প্রোডাক্ট ক্যান্সেল। এবং প্রোডাক্টটা কি আমি একটু দেখি, দেখেন একদম বিকাশ করে মাস্ট ডিজিট জানাবো লিখছে, বিকাশ করে মাস্ট ডিজিট জানাবো, ঠিক আছে? আমরা বলেছি ঠিক আছে আপু আজকে দিতে পারলে ভালো পেমেন্টটা, যেহেতু উনি হোল্ড করবে, যেহেতু উনি হোল্ড করবে, লোডও হচ্ছে না প্রোডাক্টটা। ব্লাউজ, পাঁচটা ব্লাউজ পাঁচটা ব্লাউজ উনি অর্ডার করে হোল্ড করে বিকাশ করবে বলে এই মুহূর্তে ক্যান্সেল করছে। বলেন, নাম বলে দিব? বলেন, what should I do, what should I do? বলেন বলেন। পাঁচটা ব্লাউজ, ডিসকাউন্টের ব্লাউজ উনি পেমেন্ট করবে বলে হোল্ড করে দুই দিন হোল্ড করে পেমেন্ট করবে বলে দুই দিন হোল্ড করে এখন বলতেছে ক্যান্সেল করবে। বলেন, এই ধরনের কাস্টমারদেরকে আমি কি জবাব দিব? মানে ওনাকে এখন আমি কি রিপ্লাই দিব? এই যে মাত্র আমি দেখলাম, মাত্র আমি দেখলাম, ঠিক আছে। সো এটা আসলে খুবই দুঃখজনক। আমি সুন্দর করে ওনার নামের সাথে প্রবলেমেটিক কাস্টমার ট্যাগ দিয়ে দিব একটা, এবং এরপরে আর জীবনেও প্রোডাক্ট দিব না, এরপর আর কখনোই প্রোডাক্ট দিব না। পাঁচটা ডিসকাউন্টের ব্লাউজকে মুখের কথা আমাকে বলেন, এই ব্লাউজগুলো কত মানুষকে আমি না করেছি, কত মানুষ এই ব্লাউজগুলো নিতে চাচ্ছে, এই ব্লাউজগুলো চেক করার জন্য আমাদের কতবার উঠতে হয়েছে, কতবার তাকে যেতে হয়েছে, আসতে হয়েছে। ওনার জন্য পাঁচ দুই দিন ফেলে রাখছি বুকিং, ওনার জন্য পাঁচটা ব্লাউজ বিশ্বাস করে দুই দিন বুকিং এর জন্য ফেলে রাখছি। এখন উনি বলতেছে উনি বিকাশও করতে পারবে না, উনি নিতেও পারবে না, উনি ক্যান্সেল করতেছে। এবং উনি আমাকে দুঃখিত বলেছে, যদিও দুঃখিত ক্যান্সেল করছি। হ্যাঁ, এগুলা আসলেই মানে খুবই দুঃখজনক। আমি আসলে জানি না how to explain or how to express এই হতাশা। যাই হোক, কথা সেটা না, আলোচ্য বিষয় ছিল যে যেহেতু আমরা চিন্তা করেন কি পরিমাণে টেক্সট, এই টেক্সট রিপ্লাই করে শেষ করতে পারি নাই বলে, এবং মাঝখানে বাই এনি চান্স মাঝখানে দুই দিন ছুটি পড়ে গেছে বলে, মানে এটা হচ্ছে বাধ্যতামূলক ছুটি, নির্বাচনের ছুটিটা না একদম আনঅ্যাভয়েডেবল ছুটি, ঠিক আছে, নির্বাচনের ছুটিটা একদম আনঅ্যাভয়েডেবল একটা ছুটি। সো এটা হচ্ছে আমার কিছু করার নাই। That's why হচ্ছে আমরা টোটাল মানে টোটাল প্ল্যানটাই হচ্ছে দশ তারিখ পর্যন্ত নিয়ে নিয়ে দিচ্ছি, যাতে করে আপনাদের কোনো মানে কমপ্লেইন না থাকে যে আমি আগে মেসেজ করে পাই নাই, আমি সময়ের মধ্যে মেসেজ করেছি তাও পাই নাই। সো সময়টাই আমি বাড়িয়ে দিলাম যাতে আপনাদের তাড়াহুড়া না থাকে, আপনাদের ওই মানে ইয়েটা না, টেনশন না থাকে, এবং কেউ যাতে ঝাড়াঝাড়ি না করেন ইনবক্সে। দেশে বাইরে থাকা দুইটা শাড়ি নিতে চাইলেও নিতে পারছি না আপু, সেক্ষেত্রে কি বুকিং করে রেখেছিলেন? সেক্ষেত্রে বুকিং না করে রাখলে ঠিক আছে, বুকিং করে রাখলে সেটা আগে চিন্তা করতে হবে। এইসব মানুষের জন্য আমাদের ট্রাস্ট করে করে না অনেক ওনারা। এটা তো ট্রু আপু, এটা তো ট্রু। আমার দেখেন ডিসকাউন্টের ব্লাউজ আমি এত কষ্ট করে গতকালকে, আপনারা একটু কষ্ট করে আমার গতকালকের ছয়টা লাইভ দেখবেন, আমি কত কষ্ট করে সাইজ অনুযায়ী লাইভ করে দিছি আপনাদের জন্য।
ঠিক আছে? কত কষ্ট করে সাইজ অনুযায়ী লাইভ করে দিয়েছি আপনাদের জন্য। সো মানে সেখান থেকে যদি ওনারা এরকম করে তাহলে আসলে মানে আমার আসলে বলার কিছু নাই। বুকিং করতে পারিনি তাহলে কোনো অসুবিধাই নাই আপু, বুকিং না করলে, অর্ডার না করলে কোনো সমস্যাই নাই। কিন্তু একটা জিনিস অবশ্যই মাস্ট পাঠাবো, দুই দিন ধরে ঝুলিয়ে বারবার নক করার পরে দুই দিন পরে উনি যদি বলে পাঁচটা ব্লাউজের পেমেন্ট পাঁচ হাজার টাকার উপরে পেমেন্ট যদি উনি আমাকে বলে যে উনি ক্যান্সেল করতে চাচ্ছে, তখন ওই কাস্টমারকে আমার ব্লক করে দিতে হবে না বলেন? ওনাকে কি আমি রাখবো? রাখবো না। So that's the issue, that's that's the issue. আমি এখন এই মুহূর্তে, আচ্ছা ব্যাংকস আর ওপেন, আচ্ছা ব্যাংকস ওপেন হলেও আমরা ওপেন রাখতে পারছি না, কারণ ভোটের দিন যেহেতু, ভোটটা আসলে এক একদম একদম মানে এটা একদম কি বলবো জাতীয় অধিকার। সো এটা আসলে ওই দিন ওপেন রাখাটা আসলে আমার জন্য যৌক্তিক না। এবং এখানে আমার এখানে যারা চাকরি করে তারা সবাই ভোটার, সো ওই দিন আসলে অফিস করানোটা খুবই একটা বাজে বিষয় হবে। হ্যাঁ, সো ভোটের দিন অ্যাটলিস্ট সাত তারিখ তো বন্ধ থাকতেই হবে। এবং আর সাত ছয় আর আটের ব্যাপারটা হচ্ছে আসলে ছয় আর আটের ব্যাপারটা হচ্ছে দেশের পরিস্থিতির উপর। এটা তো আপনারা সবাই জানেন তাই না, যে আমাদের যখন একটা নির্বাচন হয়, নির্বাচনের পরে একটা অস্থিতিশীল পরিবেশ হতেই পারে, হতেই পারে। সো এটা হচ্ছে একটা বিষয়। বাবলি আপু কি লিখেছে একটু পড়ি। আপু আমিও তিন দিন হোল্ড করেছিলাম, প্রায় দশ হাজার টাকার প্রোডাক্ট আপনারা হোল্ড করেছিলেন, thank you. আমি পার্সেলগুলো পেয়ে পার্সেলগুলো পেয়ে মনটা ভরে গেছে, thank you so much. এই যে দেখেন আপনিও হোল্ড করেছেন, আপনি পেমেন্ট করেছেন, আপনি পার্সেল পেয়ে গেছেন। আমরা কিন্তু বলি না যে হোল্ড করব না, আমরা কিন্তু মুখের উপর কাস্টমারকে বলি না, ডিস্ট্রাস্ট করি না কাস্টমারকে, এটা ইনসাল্ট করা হয়, ইনসাল্ট করা হয় তাই না বলেন? আমি যদি এখন কোনো কাস্টমারকে বলি যে না আমি আপনার প্রোডাক্ট রাখতে পারবো না উইদাউট পেমেন্ট, আমাকে এই মুহূর্তে পেমেন্ট পাঠাইতে হবে, মানে ডাজ it sound good? মানে এটা কি ভালো শোনায়? একদম একদমই না। সো যখন আমরা ট্রাস্ট করি, ট্রাস্ট করি ধরাটা খাই মনে করেন, বুঝতে পারছেন? বাট এটা ট্রু যে সবাই এরকম করে না, সবাই এরকম করে না, অনেকেরই সুবিধা অসুবিধা থাকে। সো যাদের অসুবিধা থাকে যে ইনস্ট্যান্ট বিকাশ করার, তারা দু একদিনের মধ্যে করে দেয়, ঠিক আছে? কিন্তু বিষয়টা হচ্ছে উনি আমাকে বলতে পারতো যে আপনি আরেকদিন সময় আমাকে দেন বা আর দুই দিন সময় আমাকে দেন, আমি আপনাকে পাঠাচ্ছি। অর্ডার ক্যান্সেল করা কোনোভাবেই যৌক্তিক না এবং একসেপ্টেড না। বুকিং রেখে অর্ডার ক্যান্সেল করা কোনোভাবেই একসেপ্টেড না। আমি বারবার প্রতিটা লাইভে বলে দিয়েছি যে এই ইয়ার এন্ড সেলে, এত হিউজ সেলে আপনারা যারা অর্ডার ক্যান্সেল করবেন, অর্ডার করে তারপর হচ্ছে পার্সেল যাওয়ার পরে রিটার্ন করবেন না, আমি একদম চুন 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 চুনকে একদম দেখে দেখে, হুম একদম দেখে দেখে তারপরে হচ্ছে প্রবলেমেটিক কাস্টমার ট্যাগই দিয়ে দিব।
ব্লকও করবো না আপুরা, কিচ্ছু করবো না, জাস্ট রিপ্লাই পাবেন না আমাদের পেজ থেকে আর, মানে এরকম হবে যদি কেউ করে থাকে। আর যারা কখনো করে না, যারা গুড কাস্টমার, যারা লয়াল কাস্টমার, তারা তো hundred percent hundred percent proper service পাবে। আমার পক্ষে যতটা সম্ভব, আমার পক্ষে যতটা সম্ভব, আমার মডারেটরসদের পক্ষে যতটা সম্ভব প্রপার সার্ভিস দেওয়ার আমরা ম্যাক্সিমামটা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? বাট যারা এত ঘাটাবে, এত অসুবিধা সৃষ্টি করবে, আমাকে লসের সম্মুখীন করবে, তাদেরকে তো শুধু পেজ কেন, জীবনেও আপু, জীবনে আপনাকে যারা লসের সম্মুখীন করবে, প্যারা দিবে, পেইন দিবে, সবাইকেই বাদ দিয়ে দিতে হবে। হুম, এটা হচ্ছে life rules one zero one. মানে এটা বিজনেসের ক্ষেত্রে শুধু না, এটা শুধু বিজনেসের ক্ষেত্রে না, এটা একদম লাইফ রুলস যে জীবনে যারাই হচ্ছে প্রবলেম ক্রিয়েট করবে, যারাই হচ্ছে প্যারা দিবে, যারাই কথা দিয়ে কথা রাখবে না, তাদেরকে মাইনাস করে দিতে হবে, মাইনাস করে দিয়ে মুভ অন করতে হবে, ঠিক আছে? সো আমি সেটাই করব, আমি এক্স্যাক্টলি সেটাই করব। সো কথা তাহলে সেটাই থাকলো। বারোটা চল্লিশ বাজে, আমি আর লাইভটা এক্সটে মানে অনেক বেশি লম্বা না করি। সেটা হচ্ছে যে যেহেতু মাঝখানে দুই দিন তিন দিন বন্ধ থাকার একটা মানে সম্ভাবনা রয়েছে, একদিন তো হান্ড্রেড পার্সেন্ট বন্ধ, ছয় তারিখও ইনফ্যাক্ট পুরো দিন অফিস করা কোনোভাবেই সম্ভব না। সাত তারিখে নির্বাচনের জন্য ছয় তারিখ দুপুর থেকে দেখবেন সব বন্ধ রাস্তাঘাট, ঠিক আছে? লোকাল ট্রান্সপোর্ট না চললে আমার এমপ্লয়িরা আসবে যাবে কিভাবে? আট তারিখেও যদি সেম হয় যে ভাঙচুর হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, তখন তারা আসবে যাবে কিভাবে? সিকিউরিটিটা কোথায়? সো আমাকে ওদের সিকিউরিটি চিন্তা করতে হবে। আবার সেলের কথা হচ্ছে আপনাদের মেসেজে রিপ্লাই দিতে হবে। আবার ধরেন কালকের যে পার্সেলগুলা, এগুলা সব আপনারা আট তারিখের পরে পাবেন, এটা কিন্তু ধরেই রাখতে হবে, ঠিক আছে? সো এটা কিন্তু ধরেই রাখতে হবে যে আগামীকালকের পার্সেলগুলো আপনারা কিন্তু ছয় সাতের মধ্যে পাবেন না, কারণ হচ্ছে দেশের ট্রান্সপোর্টের অবস্থাই ঠিকঠাক থাকবে না, সেখানে পার্সেল পাওয়া তো দূরের কথা। সো যারাই অর্ডার করবেন মাথায় রাখবেন যে আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ আপনারা পার্সেল পাবেন, ঠিক আছে? মেসেজ সিন হচ্ছে না কেন আপু? প্রচুর মেসেজ আপু, এটা নিয়ে কথা বলছি, প্রচুর message. Really good, thank you Riyad Mahmud ভাইয়া। আচ্ছা ওকে আপু, ছয় তারিখ তো মেবি একশো চুয়াল্লিশ ধারা জারি করবে, হতেই পারে, I don't know exactly. এইটার জন্যই তো লাইভ আপু, কিন্তু আমরা পড়ে গেছি একটা ঝামেলায়, আমরা পড়েছি। আজকে যদি মেসেজ ক্লিয়ার করে দিতে পারতাম, বিশ্বাস করেন আজকেই কালকেই আমাদের মানে একদম অফার শেষ হয়ে যেত। মেসেজই ক্লিয়ার হচ্ছে না। আমি তাহলে মেসেজ, যে মেসেজটা কালকে আমি রিপ্লাই শেষ করতে পারবো না, সেটা দেখতে পারবো সেই আট তারিখে। চিন্তা করেন, আমি তো মেসেজে রিপ্লাই দিতে পারবো না আপু, আমি একা মানুষ, আমার এমপ্লয়ি হেল্প অবশ্যই লাগবে। সো তারা যদি আট তারিখে আসে, সাত তারিখে বন্ধ, তাহলে আপনার আগামীকালকের মেসেজগুলো আমরা আট তারিখে দেখবো। তাহলে অফার এক্সটেন্ড না করে তো আসলে উপায় নাই, তাই না? অফার এক্সটেন্ড না করে আসলে উপায় নাই। সো এই জন্য এই জন্য অফার এক্সটেন্ড করে দশ তারিখ পর্যন্ত করে দিচ্ছি, যাতে করে কারো কোনো সমস্যা না থাকে, কারো কোনো কনফিউশন না থাকে। অফারটা আজকেই শেষ হওয়ার কথা ছিল, বাট এই বাটে পড়ে, এই গ্যাঞ্জামে পড়ে, একটা সিস্টেমের মধ্যে পড়ে আমরা অফারটা দশ তারিখ পর্যন্ত করে দিচ্ছি। ওকে, আর যারা রিপ্লাই পাচ্ছেন না একটু ধৈর্য ধরবেন। প্রথমত প্রচুর টেক্সট, প্রচুর টেক্সট, আলহামদুলিল্লাহ রিপ্লাই আমরা শেষ করতে পারলে আমরাই নিজেরাই খুশিতে লাফাবো, পার্টি দিয়ে দিব এবার, এবার পার্টি দিয়ে দিব, মানে রিপ্লাই শেষ করতে পারলে, ঠিক আছে? মানে এরকম একটা অবস্থা দাঁড়াইছে। বিশেষ করে পঞ্চাশটা শাড়ি দেখানোর পরে মোটামুটি অবস্থা খারাপ। আর আজকে শালের লাইভ করবো ভাবছিলাম, বুঝছেন, আজকে এত প্রেশার গেছে যে শালের লাইভ আর আমি করতেই পারি নাই। আর যেহেতু কালকে এক্সটেন্ড করছি, সো কালকে আমি করে দিব যে কোনো এক সময় শালের লাইভ। সো দেখে নিয়ে নতুন শাল মিস করেন না, শালের ডিসকাউন্ট লাইভটা আগামীকালকে দেখে নিয়েন, অথবা আর যা যা দেখানো বাকি ছিল ফাঁকে দিয়ে সেগুলো হচ্ছে আগামীকালকে বা পরশু আমি দেখিয়ে দিব, আগামীকাল পরশু আমি দেখিয়ে দিব। বাট বি শিওর যে সাত আট ছয় সাত তারিখের দিকে আপনারা রিপ্লাই পাবেন না, ঠিক আছে? কারণ আমার আমার এমপ্লয়িরা আসতে পারবেন না, ছয় সাত তারিখের দিকে আমরা ক্লোজ থাকবো, তখন রিপ্লাই পাবেন না। আর পার্সেলও পাবেন আট তারিখের পরে, ধরে রাখবেন আট তারিখেও পেতে পারেন, আট তারিখের পরেও পেতে পারেন। আর আজকে যে পার্সেলগুলো ডিসপ্যাচ হয়েছে দয়া করে দয়া করে আগামীকালকে মানে আপনারা রিসিভ করে নেবেন, কেউ কোনো এক্সকিউজ দিয়েন না, কারণ এক্সকিউজ দিলেই সেটা হচ্ছে আপনার নির্বাচনের এই গ্যাপে পড়ে যাবে, আর নির্বাচনের গ্যাপে পড়লেই পার্সেলটা হোল্ড হয়ে যাবে, ঠিক আছে? তিন দিনের বেশি পার্সেল হোল্ড করে না পাঠাও। আজকেও করবিতে এরকম একটা কাহিনী হয়েছে, ঠিক আছে? আপু বলেছে পাঁচটার মধ্যে পাঠাতে, আমরা পাঁচটার মধ্যে পাঠিয়েছি, তারপর আপু রিসিভ করতে পারে নাই, উনি সেই নির্বাচনের পরে রিসিভ করবে, ততদিন পর্যন্ত পাঠাও পার্সেল হোল্ড করবে না। সেক্ষেত্রে এখন ডেলিভারি চার্জ দুইবার কে দিবে বলেন আমাকে? আমরা কিন্তু আমাদের সময় মতোই পাঠাইছি, আমরা আমাদের সময় মতোই পাঠাইছি। সো এই ধরনের অনেক ধরনের ইস্যু থাকে। গুড নাইট আপু, গুড নাইট, গুড নাইট। অনেক কথা বললাম, হ্যাঁ অনেক কথা বললাম, অনেক প্যাচেল পারলাম, আপনাদের অনেক সময় নিলাম এই রাতের বেলা। বাট যেটা হচ্ছে, যারা মেসেঞ্জারে উত্তেজিত হয়ে যাচ্ছেন যে কেন রিপ্লাই পাচ্ছেন না, ঝাড়ি মারতেছে লিটারেলি, কেন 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 আপনারা রিপ্লাই না, আপনারা রিপ্লাই না দিলে প্রোডাক্ট বেচবেন কিভাবে, রিপ্লাই না দিলে লাইভ করেন কেন, রিপ্লাই না দিলে ব্যবসা করেন কেন, এই ধরনের কোয়েশ্চেন আমরা অনেক পাচ্ছি। এখন ব্যবসা এখন ব্যবসার খাতিরেই হচ্ছে আপনাদের কাছে এসে আমি বলছি একটু ধৈর্য ধরেন। এটা নিয়ে তো আসলে আমার সরি হওয়ার কিছু নাই যে আমার প্রচুর টেক্সট আসছে, বলেন, আমার তো এটা নিয়ে সরি হওয়ার কিছু নাই। আর আমরা একদম অফিস আওয়ারেরও বেশি সময় ধরে অফিস টাইম করছি, তারপরেও শেষ হচ্ছে না। সো আমাদেরকে তো একটু সময় দিতে হবে, তাই না? একটু সময় তো, একটু ধৈর্য তো আপনাকে ধরতে হবে। সো যাদের ধৈর্য নাই তারা আসলে ডিসকাউন্ট নিতে পারবেন না, এটাই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকেন। তাহলে দশ তারিখ পর্যন্ত যদি ডিসকাউন্ট থাকে তাহলে তো আর আপনাদের কোনো সমস্যা নাই, তাড়াহুড়া নাই, আস্তে ধীরে দেখেন, পেজে দেখেন, লাইভ দেখেন, পোস্ট দেখেন, ছবি দেখেন, স্ক্রল করেন, যার যেটা নেওয়ার ছিল আস্তে ধীরে ওয়েট করেন, মেসেঞ্জারে ঠিকানা নাম্বার দিয়ে ইনবক্স করে, ঠিকানা নাম্বারটা থাকলে আমরা একবারে কনফার্ম করতে পারি, এটা হচ্ছে সুবিধা।
ঠিকানা নাম্বার না থাকলে অনেক সমস্যা হয়। ওনার মেসেজে একটা রিপ্লাই দিই যে আছে, তারপর সেই মেসেজটা সবার উপরে চলে যায়, তারপরে উনি কনফার্ম করে সাথে সাথেই, কিন্তু কিন্তু তাতে আমরা কিন্তু আমি কিন্তু দেখতে পারবো না, কারণ আমি তো ওনার মেসেজ থেকে বের হয়ে যাই, তাই না? উনি যদি সাথে সাথেও কনফার্ম করে, উইদিন ফাইভ মিনিটস উনি কনফার্ম করে, ওনার মেসেজটা তো উপরে চলে গেল। তো ওনাকে আবার রিপ্লাই করতে করতে, হ্যাঁ, ওনার ঠিকানা নাম্বার আমি পেতে পেতে ওই প্রোডাক্ট স্টক আউট, তাহলে আমার তো কিছু করার নেই। হ্যাঁ, আর আমি কারোর জন্য আর হোল্ড করতেই নিষেধ করব। আমি জাস্ট বলে দিব হোল্ডের প্রোডাক্ট যে চায় দিয়ে দাও। মানে এই ধরনের কাস্টমার যারা হোল্ড করে ক্যান্সেল করে, আমি এইমাত্র যাকে পেলাম ওনাকে আমি আসলে কি রিপ্লাই দিব আমি জানি না, বাট এ ধরনের যারা করবে আমি তাদেরকে আর সার্ভিসই দিব না। মানে আপনাদের কাছে কষ্ট লাগলেও এটা আমার আমার জায়গাটাতেও একটু দাঁড়িয়ে দেখবেন যে জিনিসটা অনেক কষ্টকর, অনেক কষ্টকর। হ্যাঁ, ইয়ার এন্ড সেলে এরকম করলে হয় না, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, হ্যাঁ, এবং ভোটে সবাই সুন্দরভাবে যান, সুন্দরভাবে আসেন। অনেকেই হচ্ছে দেশের বাড়িতে যাবেন, সো সেফলি যান, সেফলি আসেন, যোগ্য মানুষকে ভোট দেন, এই তো। আর আমাদের যেহেতু ভোটের মধ্যে পড়ে গেছে অফারটা, অফারটা আমরা দশ তারিখ পর্যন্ত এক্সটেন্ড করে দিচ্ছি, ঠিক আছে? দশই জানুয়ারি পর্যন্ত অফার থাকছে, দশ তারিখে the end for ever, ঠিক আছে? একদম the end for ever করে দিব একদম সেদিন, ওকে? সো দশ তারিখ পর্যন্ত আর কেউ অস্থির হয়েন না, চিল্লাচিল্লি করেন না, যেহেতু টাইম বাড়িয়ে দিয়েছি। সো চিল চিল থাকেন, ওকে? চিল থেকে শপিং করেন, খুশি খুশি শপিং করেন, ডিসকাউন্টে শপিং করবেন, খুশি খুশি শপিং করেন, ঠিক আছে? টাটা, আগামীকালকে ইনশাল্লাহ দেখা হবে, ঘুমাতে গেলাম, টাটা। Thanks for joining এবং লিসেনিং, টাটা।